দু হাজার উনিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে সীমান্তবর্তী জেলার প্রশাসনিক আধিকারিকদের নিয়ে প্রশাসনিক বৈঠক হলো বহরমপুরে। শনিবার বহরমপুর সার্কিট হাউসে এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক পি উলগানাথন, জেলা পুলিশ সুপার শ্রী মুকেশ, নদিয়া ও পূর্ব বর্ধমান জেলার প্রশাসনিক আধিকারিক, বিএসএফ আধিকারিক সহ জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। আসন্ন লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদের সঙ্গে সীমান্তবর্তী জেলাগুলির নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয় এই প্রশাসনিক বৈঠকে।
ইলেকশনের সময় ডিস্ট্রিক্টগুলো যেটা নিয়ার বাই আছে আর স্টেট বর্ডার, এদেরকে নিয়ে মিটিং করতে হয়। একটা মিটিং অলরেডি আমরা ফারাক্কাতে করেছি, যেখানে ঝাড়খণ্ড থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট, মালদা, বীরভূমকে নিয়ে অলরেডি করে নেওয়া হয়েছে। আর এখন নদিয়া, পূর্ব বর্ধমান বাকি ছিল। বিএসএফ, আমাদের railway, postal, excise, income tax, so এদেরকে নিয়েও একটা মিটিং করার কথা। আজকেও মিটিং হচ্ছে। বেসিক্যালি আমাদের আলোচনা থাকবে the money distribution, liquor distribution আর বিভিন্ন রকম ক্রিমিনাল যারা inter border, intra border, district, inter district এসব জায়গাতে যারা আসে ওদেরকে মানে ঠিক মতো হ্যান্ডেল করা, আর ক্রিমিনাল যারা list of criminals proclaimed offender, এই লিস্টগুলো এদের সঙ্গে শেয়ার করা, বিভিন্ন রকম নাকা পয়েন্টগুলো আইডেন্টিফাই করে ওখানে ইলেকশনের সময় কড়া নজর রাখা, এসব ব্যাপার নিয়ে ডিটেল আলোচনা হবে। আর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আসছে ওরাও আমাদেরকে বোঝাবে কি কি ওদের সমস্যা আছে। সেকেন্ডলি, আমাদের মুর্শিদাবাদ পার্লামেন্ট কনস্টিটুয়েন্সিতে একটা এসি পড়বে নদিয়াতে, করিমপুর। সো ইভিএম মুভমেন্ট আর polling personnel movement, election conduct, observer movement, এসব নিয়ে আমরা ডিটেল আলোচনা করব। কোথাও ম্যান পাওয়ার আর ভেহিকেল যদি শর্টেজ থাকে কীভাবে আমরা শেয়ার করব, এসব নিয়ে আলোচনা। নদিয়া, পূর্ব বর্ধমান আর B S F sub commandant, income tax, excise, এরকম সমস্ত অফিসার আর পোস্টাল যারা ডিপার্টমেন্ট আছে সবাই আছে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.